এটা ভাই মাত্র 15 টাকা গজ। এ দেখেন অনলি 15 টাকা গজ শুধুমাত্র।
অনলি 15 টাকা গজ ভাই, এরকম বান্ডেল বান্ডেল থাকবে।
এটা যারা বাচ্চাদের হাফ প্যান্ট দর্জির কাজ করে তাদের জন্য হাফ প্যান্ট, সুন্দর সুন্দর জামা তাদের জন্য শুধুমাত্র 15 টাকা গজ অফার।
অনলি 15 টাকা গজ থাকতেছে নাকি? এই যে দেখেন, এগুলি হাফ প্যান্ট, জামা, নিমা এগুলি যারা বানায় তাদের জন্য নাকি?
হ্যাঁ, শুধুমাত্র 15 টাকা গজ ডিসকাউন্ট।
অনলি 15 টাকা গজ থাকতেছে, ডিসকাউন্ট অফার।
হ্যাঁ দেখেন মালের কোয়ালিটি দেখেন, বান্ডেল বান্ডেল।
এরকম বান্ডেল বান্ডেল, একদম বান্ডেল বান্ডেল কালেকশন থাকতেছে নাকি ভাই?
বাচ্চাদের হাফ প্যান্ট টাফ প্যান্ট জামা টামা যারা বানায় তাদের জন্য আছে আপনার ভিডিও কলে কাস্টমার দোকানদারের সাথে কথা না বললেই মাল নিয়ে টাকা দেয়, টাকা মাইরা দেয়, এখন খবর থাকে না, অ্যাডভান্স দিয়ে দেয়।
মানে অ্যাডভান্স দিয়া দেয় ছবি দেখাই।
আমার সাথে যারা মাল নেবেন আমার কাছে ফোন দিবেন, ভিডিও কলে আমাকে দেখবেন, আপনার মাল দেখবেন, আপনার নামে মেমো হবে, মেমো দেখার পরে তারপরে অ্যাডভান্স করবেন, আগে কোনো অ্যাডভান্স নাই। এখানে দেখেন এক কালার পাকিজা শুধুমাত্র 28 টাকা, শুধুমাত্র 28 টাকা।
এক পাকিজা ডাইঙ্গের অনলি 28 টাকা।
আপনার ভিডিও দেখে যারা আসবে, হ্যাঁ শুধুমাত্র 28 টাকা। এটা আপনার ভিডিও দেখে যারা আসবে শুধুমাত্র 28 টাকা।
এই যেরকম বান্ডেল বান্ডেল নাকি ভাই?
দেখেন
এই যেরকম বান্ডেল বান্ডেল কালেকশন থাকতেছে নাকি?
অফার হবে, অফার অফার ভাই, যা অফার, শুধু আপনার ভিডিও দেখে আসলো অফার।
শুধু অফার হবে নাকি? শুধু অফার হবে নাকি?
হ্যাঁ অফার, শুধুমাত্র অফার, শুধুমাত্র অফার।
এই যে দেখেন অফার আর অফার থাকতেছে নাকি? এই যে দেখেন খালি বান্ডেল আর বান্ডেল থাকতেছে।
এই দেখেন অফার ভাই। এখানে আমার আপনার থ্রি পিসের কালেকশন সব,
এগুলি সব থ্রি পিস গুলি তৈরি হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ থ্রি পিস তৈরি হচ্ছে, প্যাকেটিং হবে, এখান থেকে বিক্রি করি। আপনার
একদম ফ্রি সাইজ,
একদম ফ্রি সাইজ, কালামকারি হবে, তারপর আবার জরির মধ্যে হবে, দুই তিনটা কালেকশন আছে।
দুই তিনটা কালেকশন থাকতেছে। এই যে এক ডিজাইনে এতগুলি কালার থাকতেছে নাকি?
হ্যাঁ দিতে পারবে। হ্যাঁ কালারের অভাব আপনার, অনেক কালার, হাজার হাজার কালার আছে। এখন আমার ঘরে দেখেন
এই যে দেখেন, যেটা হবে আরেকটা কালার নাকি? চমৎকার চমৎকার কালেকশন থাকতেছে, দুই হাতের ভিতরে ফ্রেশ অন।
কালার হবে, রং কষ 100% গ্যারান্টি। স্টিকার দেখে লেখা দেখে নেবেন, 100% কটন, সব ধরনের মাল আছে দেখেন।
এই যে চমৎকার কালেকশন, ফুল যারা চায় নাকি, অ্যানালগ ডিজিটাল বলে এটা আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি ভাই সব গজ কাপড়ের কালেকশন ভাই?
সব ভাই গজ কাপড়ের কালেকশন,
মাশাআল্লাহ একদম নতুন নতুন সব কালেকশন, একদম ইনটেক।
সব ইনটেক ইনটেক কালেকশন থাকবে এখানে। হ্যাঁ
আবার এই সাইডেও থাকতেছে একদম, এগুলি কি সব আড়াই হাত?
এগুলো সব আড়াই হাত, আড়াই হাতের কালেকশন।
আবার এই নিচে থাকতেছে বই বাস নাকি?
হ্যাঁ সব আড়াই হাতের বইবাস।
আড়াই হাত বই। আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা একটু বলেন তো ভাই,
নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী বাস স্ট্যান্ড নাইমা আমার দোকানের নাম বলে দোকানে নিয়ে আসবে রিক্সাওয়ালা, যে গরুহাটা মোর আলী মার্কেট, মুসা ফেব্রিক্স।
দোকানের নামটা? মুসা ফেব্রিক্স।
হ্যাঁ গরুহাটা মোর আলী মার্কেট।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে এই মালগুলি নিবে?
বাংলাদেশের 64টা জেলায় আমার হোম ডেলিভারি, তারপরে আপনার কুরিয়ান সার্ভিসের মাধ্যমে, সব ধরনের সার্ভিসের মাধ্যমে 64টা জেলায় মাল পাঠাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন আমার এখানে 15 টাকা থেকে 293 টাকা গজ কাপড় পর্যন্ত আছে, এক দোকানে সব কোয়ালিটির কাপড় আছে।
এক দোকানে পেয়ে যাবে নাকি? আচ্ছা, তো সামনে যেহেতু পূজা থাকতেছে, তো আজকে কি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ আজকে আমি সর্বপ্রথম দুই হাত বড় কিছু কালেকশন দিয়ে শুরু করি, তারপরে আস্তে আস্তে যাচ্ছি।
আচ্ছা একটু দেখায় দেন আমাদের কি ডিজাইন গুলি। হ্যাঁ,
এই দেখেন সব নিউ কালেকশন হবে।
যেহেতু পূজা একটু ভালো কালেকশন গুলি মানুষের নিবে সেজন্য একদম রানিং ডিজাইন।
হ্যাঁ এই যে এগুলো সব প্রত্যেক সপ্তাহ রানিং ডিজাইন হবে, একবারে আপনার কোম্পানি সিল দেওয়া থাকবে, মদিনা পারিজা।
এই যে মদিনা, মদিনা পারিজা ভয়েল লেখা থাকতেছে একদম।
হ্যাঁ প্রত্যেকটা কোম্পানির একবারে স্টিকার লাগানো থাকবে,
আচ্ছা, এগুলি সেটিং থাকবে নাকি?
একদম সেটিং, প্রত্যেকটা কালারের প্রত্যেকটা মালের সাইডে করে মাল থাকবে, এক সেটিং সাইডে করে মাল থাকবে, সব দুই হাত বহরের।
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলি সব দুই হাত। এই যে এটা হবে আরেকটা কালার নাকি?
দেখেন
চমৎকার কালেকশন থাকতেছে,
অসাধারণ অসাধারণ কালার থাকবে। এগুলো রং কষ ভাই 100% গ্যারান্টি থাকবে।
একদম 100% গ্যারান্টি।
এই দেখেন
দুই হাতের ভিতরে নাকি?
প্রত্যেক গজে গজে স্টিকার লেখা থাকবে।
প্রত্যেক গজে গজে স্টিকার লাগানো থাকবে।
এই দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম
ছোট ফুল বড় ফুল সব ধরনের মাল আছে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসবে আমার। দেখেন
একদম নতুন কালেকশন নিতে হলে মুসা ফেব্রিক্সে আসতে হবে নাকি?
জি,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, দুই হাতের ভিতরে ফ্রেশ।
এই দেখেন প্রত্যেক কালারে ভাই সাইডটা করে কালার থাকবে।
এগুলি কত করে দিতেছেন ভাই আপাতত?
এটা শুধু আপনার ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য 53 টাকা, অনলি 53 টাকা, একদম ফ্রেশ।
অনলি 53 টাকা থাকতেছে, দুই হাত ফ্রেশ,
যে কোনো সমস্যা 100% এক্সচেঞ্জ করতে পারবে, 100%।
একদম এক্সচেঞ্জ করে নিতে পারবে।
দেখেন
আচ্ছা ভাই, সবাই তো 60 গজ নিতে পারবে না, তারা ছোট ব্যবসায়িকরা কয় গজ করে নিতে পারবে এক রুল থেকে?
সর্বনিম্নে আপনার 100 গজ মাল নিতে পারবে, যদি চাই 10 গজ করে কেটে নিতে পারবে।
এক রুল থেকে 10 গজ করে কাটতে নিতে পারবে, এক ডিজাইন থেকে
হ্যাঁ, 10টা কালার থেকে 100 গজ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
10 ডিজাইন থেকে 100 নিলেই অনলাইনে নিতে পারবে নাকি?
দেখেন হ্যাঁ সব।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, এগুলি সব দুই হাত।
দেখেন এখানে আপনার কিছু সিএম ব্রাদার্সের মাল আছে, তারপরে পারিজা আছে, অরবিন্দ আছে।
সিএম ব্রাদার্সও থাকতেছে।
হ্যাঁ, প্রত্যেক গজে গজে আপনার সিল সিল দেওয়া থাকবে।
এই যে দেখেন প্রত্যেক যে কোম্পানির ওই কোম্পানির সিল থাকবে নাকি?
জি দেখেন ভাই, এখানে আপনার প্রত্যেকটা কালারে একটা করে ডিজাইন আছে, মানে একটা ডিজাইন চারটা করে কালার আছে।
এই চারটা করে কালার থাকতেছে দুই হাতের ভিতরে।
এই যে সব দার ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
জাস্ট হলো খালি ধারণা দেওয়া হচ্ছে নাকি?
এই যে আরেকটা মাল দেখেন, আপনার এটা বড় বড় ফুলের মধ্যে অসাধারণ কালার হবে, রং কষ 100% গ্যারান্টি থাকবে।
এগুলি সব দুই হাত, অনলি 53 টাকা।
অনলি 53 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে, দোকানে আমি 50 টাকা 55 টাকা বিক্রি করি।
যারা আসবে 53 টাকা। আচ্ছা এই যে দেখেন বড় ফুলের ভিতরে,
দেখেন বড় ফুল ছোট ফুল সব ধরনের মাল আছে।
এটা হবে 53 টাকার ভিতরে নাকি?
53 টাকা, অনলি 53 টাকা।
আচ্ছা এই যে শঙ্খ ডিজাইনে চারটা কালার হবে নাকি?
এই দেখেন শঙ্খ ডিজাইনের মধ্যে চারটে কালার হবে।
একদম।
দেখেন ভাই প্রত্যেক গজে গজে স্টিকার দেখে লেখা দেখে নেবেন, 100% কটন।
এই যে চমৎকার কালেকশন, মানে প্রত্যেকটা কোম্পানির সিল থাকবে নাকি?
প্রত্যেকটা মালের সিল থাকবে, প্রত্যেকটা মালের।
এই যে দেখেন বড় ফুলের ভিতরে নাকি? অনলি 53 টাকা।
এই যে নিচে অসাধারণ অনেক অনেক কালার আছে নিচে, সব দেখানো সম্ভব না।
এগুলিও হিউজ থাকতেছে।
হ্যাঁ, তারপর থাকবে আপনার 2.5 হাত বর বেক্সি বয়েল।
আচ্ছা তারপর কি থাকতেছে? আচ্ছা একটু দেখাই দেন কি কি ডিজাইন গুলি থাকতেছে আমাদেরকে একটু।
এই যে এগুলো এই দেখেন, এইটা আপনার রাজন্যের মাল,
রাজন্য,
রাজন্য হবে, পাকিজা মমটেক্স হবে, বাবুল সম্রাট হবে, ছোট ফুল।
এই যে দেখেন ছোট ফুলের ভিতর থাকতেছে।
এই দেখেন রং কষ 100% গ্যারান্টি, রং কষ 100% গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন মাস 100% গ্যারান্টি। আড়াই হাত কি পাক্কা আড়াই হাত ভাই?
পাক্কা 2.5 হাত হবে, পাক্কা 2.5 হাত।
পাক্কা আড়াই হাত হবে ভ্যাকসিন,
যে কোনো সমস্যা 100% এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
100% এক্সচেঞ্জ।
হ্যাঁ, রং কষ 100% গ্যারান্টি থাকবে। দেখেন মালের কোয়ালিটি দেখেন,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, দারুন।
এই যে আবার বড় ফুলও আছে ভাই, বড় ফুল ছোট ফুল সব ধরনের মাল আছে।
বড় ফুল যারা চায় নাকি, অ্যানালগ ডিজিটাল বলে এটা আর কি নাকি?
দেখেন হ্যাঁ হ্যাঁ, বড় ফুল ছোট ফুল সব ধরনের মাল আছে।
আচ্ছা আড়াই হাত কত করে দিতেছেন ভাই?
এটা শুধু আপনার ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য 65 টাকা।
অনলি 65 টাকায় থাকতেছে।
কাঁচা বাদাম, এটা হবে পাকিজা মমটেক্সের মধ্যে।
কাঁচা বাদাম ডিজাইন নাকি? পাকিজা মোমটেক্স
হ্যাঁ, তারপরে বাটিক আছে দেখেন, প্রত্যেকটা মাল চারটে করে, হ্যাঁ চারটে করে কালার হবে প্রত্যেকটার মধ্যে।
বাটিক প্রিন্ট, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
এই যে দেখেন, এটা আর একটা কালার নাকি?
আরেকটা বাটি।
একই ডিজাইন, কালার হবে ভিন্ন।
আপনার সর্বনিম্ন একটা রোল থেকে 10 বছরের এটা নিতে পারবেন, সর্বনিম্ন 100 গজ মাল নিতে পারবেন, 100 গজ মাল নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবেন।
ব্যবসা শুরু করে দিতে পারবে নাকি?
দেখেন, দেখেন
এই যে দেখেন, অনলি দাম থাকতেছে
65 টাকা শুধুমাত্র আপনি ভিডিও দেখে জানাবেন তাদের জন্য। দেখেন, হ্যাঁ, এটা জরির মধ্যে
65 টাকা, আড়াই হাত জরির ভিতরে আড়াই হাত 65 টাকা থাকতেছে।
শুধুমাত্র 65 টাকা। আচ্ছা, পাকিজা মমটেক্সের মধ্যে আরেকটা মাল।
পাকিজা মোমটেক্স,
ভাই আমার এখানে বড় ফুল ছোট ফুল সব ধরনের কালেকশন পাবেন, সব ধরনের, সব ধরনের ইনশাল্লাহ সব ধরনের দেওয়ার চেষ্টা করি।
সব ধরনের কালেকশন পাবে নাকি? আচ্ছা,
দেখেন রাজনের আরেকটা মাল দেখাই, দেখেন
রাজন্য, এই যে আড়াই হাতের ভিতরে।
শুধু যাদের পছন্দ হবে স্ক্রিনশট মারবেন, হ্যাঁ তারপরে আবার ভিডিও গুলো দেখে দেখে নিতে পারবেন।
যে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হচ্ছে নাকি?
দেখেন ভাই এখানে আস্তে আস্তে থান আছে, এগুলো এখন খুলিও নাই।
একদম আস্তে আস্তে থান থাকতেছে নাকি?
দেখেন এই যে একটা ডিজাইন দেখেন, শঙ্কর ডিজাইন, একই দাম, একই দাম, শুধুমাত্র আপনি ভিডিও দেখে আসলে 65 টাকা করে।
শঙ্কর ডিজাইন, এটা একই দাম
দেখেন, দেখেন বুঝছেন,
65 টাকা করে থাকতেছে। একদম দেখেন চমৎকার থাকতেছে কিন্তু কালেকশন।
65 টাকা।
এটা কি ছোট ফুল নাকি ভাই?
এটা ছোট ফুল, দেখেন ছোট ফুলের মধ্যে।
এটা হবে ছোট ফুলের ভিতরে। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এই যে ভাই আড়াই হাতের বই বাসগুলা দেখছেন, এগুলো আপনার 20 গজ করে বই বাস দেওয়া হয়ে থাকে, এগুলো অনেক ডিজিটাল মালও হবে।
আড়াই হাতের বই ভাঁজ।
এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, এই যে দেখেন বই ভাঁজের ভিতরে থাকতেছে নাকি?
এই দেখেন ছোট ফুল বড় ফুল সব ধরনের মাল আছে।
এগুলি কত করে পড়তেছে?
এগুলো আপনার 60 টাকা করে, অনলি 60 টাকা এক।
অনলি 60, আরো 5 টাকা কম
হ্যাঁ, এটা আরো 5 টাকা ডিসকাউন্ট, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করতে পারবে, দাগ দোষী সিধা বাড়া, হ্যাঁ সব আড়াই হাত বড়, যে কোনো সমস্যা পালা নিতে পারবে, যে কোনো সমস্যা 100% পালা নিতে পারবে।
ডিসকাউন্ট। এই যে এগুলি সব আড়াই হাত নাকি ভাই? এগুলি সব আড়াই হাত থাকতেছে, যে কোনো সমস্যা পাল্লায় নিতে পারবে।
এটা শুধু আপনার আনসাইজ এতটুকু, 20 গজ 22 গজ এরকম, এটাই অনলি 60 টাকায়।
আচ্ছা, এই যে দেখেন আনসাইজ। আচ্ছা, অনলি 60 টাকা বই ভাঁজের ভিতরে থাকতেছে।
দেখেন আর কত অনেক কালার আছে ভাই, হাজার হাজার কালার আছে ভাই,
এই যে এই জায়গা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত এগুলি সব হলো বই ভাঁজ, সব বই ভাঁজ।
সব বই বাসা দেখেন হাজার হাজার কালার আছে ভাই।
আচ্ছা, এই সাইডে এগুলি কি থাকতেছে ভাই?
এগুলো সব 2 হাত বরের বই বাস।
দুই হাত বহরের বই ভাঁজ থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা 2 হাত বরের বই বাস। এটা আপনার এখান থেকে আনসাইজ হয়ে যায়, এই জায়গায় রেখে দিই।
মানে লাস্টে যেটুক থাকে ওইটার হলো পিসটা থাকে নাকি?
হ্যাঁ, এই দেখেন শুধুমাত্র 50 টাকা, 3 টাকা আরো ডিসকাউন্ট।
অনলি 50। এগুলি যা থাকতেছে অনলি 50 টাকা।
হ্যাঁ, 3 টাকা আরো ডিসকাউন্ট আপনার ভিডিও দেখে আসলে। ভাইয়া চলেন এখন আমি একটু আমার গোডাউনে নিয়ে যাবো আপনাকে। ভাই, এটা হলো আমার মূল গোডাউনটা, এখানে আপনার সব ধরনের মাল আছে।
মানে এই জায়গায় না রাখা হয় নাকি?
হ্যাঁ, এখানে রাখা হয়।
এই যে এই সাইডে এগুলি থাকতেছে সব বেক্সি ভয়েল, আবার এই সাইডে এক কালার থাকতেছে নাকি?
এগুলো সব বেক্সি বলে মেল বান্ডেল, এক কালার পাকিজার, এটা পাকিজার।
মানে সব এনে না রাখা হয় নাকি ভাই?
দেখেন ভাই, হ্যাঁ এটা আপনার এক কালার ইনটেকটা,
একদম ফ্রেশ ইনটেক থান করা,
এই যে আপনার প্রত্যেক গজে গজে লেখা থাকবে 100% রং পাকা
মদিনা ক্লাসিক প্রবলেম ও ভয়েল নাকি?
প্রবলেম। হ্যাঁ, এটা আপনার প্রত্যেক গজে গজে লেখা থাকবে রং পাকা। এই দেখেন 100% রং পাকা,
এই যে 100% রং পাখা লেখা থাকবে নাকি?
সব ধরনের কালার হবে। এ দেখেন
এগুলি প্রবলেম কত, ভয়েল কত ভাই?
প্রবলেমটা হলো আপনার 53 টাকা, আপনার ভিডিও জায়গা যারা আসবে। আর বয়েলটা হলো 50 টাকা।
আচ্ছা, ভয়েল হবে 50 টাকা, 20 গজের ইয়া থাকবে নাকি?
এটা বয়েলটা এক, হ্যাঁ 20 গজ। এটা প্রত্যেকটার মধ্যে আপনার কোম্পানির স্টিকার লাগা থাকবে, মাল দেখে নেবেন।
কোম্পানির স্টিকার লাগানো থাকবে নাকি? আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে থাকবে আপনার এই যে বেক্সি বলের মেল বান্ডেল।
ফ্লেক্সিবলের মেল বান্ডেল থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা আপনার শুধুমাত্র 48 টাকা করে যারা ভিডিও দেখে আসবে, সব টুকরো হবে বড় বড়। এটা আমি একটা মাল দেখাই আপনাকে, একটা মাল দেখাই,
বড় বড় সাইজ হবে নাকি? এই যেটা হবে আড়াই হাত,
এটা হবে আপনার আড়াই হাত বড়। আমি একটা মাল আপনাকে দেখাই, মালের কোয়ালিটিটা কিরকম।
এটা হবে আমানত শাহ কোম্পানির মাল।
আমানত শাহ কোম্পানির মাল নাকি?
হ্যাঁ দেখেন মালের কোয়ালিটি দেখেন, সব টুকরো হবে বড় বড়, দেখছেন?
মানে সাইজগুলি হবে বড় বড়, এই যে
হ্যাঁ হ্যাঁ, সব একবারে ডিজিটালের বড় বড় টুকরো হবে, দেখছেন?
বড় বড় টুকরা থাকবে। এই যে
শুধুমাত্র 48 টাকা। যারা আপনার ভিডিও দেখে নেবে।
শুধুমাত্র 48 টাকা,
একটা মালের মধ্যে 5-6টা কালারের হবে, সব বড় বড় টুকরো দেখেন।
সব বড় বড় টুকরা হবে। এই যে
দাগ দোষী একবারে সীমিত হালকা পাতলা থাকবে, দেখেন
হালকা পাতলা থাকবে। এই যে এটা কত করে পড়তেছে?
শুধুমাত্র 48 টাকা গজ।
শুধু 48, আড়াই হাত, আড়াই হাত বেক্সি ভয়েলের ভিতরে থাকতেছে নাকি?
আপনি ভিডিও দেখে যারা আসবে, 2.5 হাত বহর বেক্সি বয়েল, শুধুমাত্র 48 টাকা।
আচ্ছা, এদিকে যা থাকতেছে এগুলি সব আড়াই হাত, সব আড়াই হাত বেক্সি ভয়েলের ভিতরে থাকতেছে।
এই দেখেন অসাধারণ অনেক অনেক কালার আছে, সব 2.5 হাত।
আচ্ছা, তারপর
তারপরে এই যে আপনার এক কালারের পাকিজা,
এক কালার কি পাকিজা ডাইঙের?
পাকিজা কাট পিস, হ্যাঁ এক কালারের।
এই
এখানে আপনার অনেক কালেকশন আছে, অনেক মাল আছে, বুঝছেন?
যে এগুলি সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু, 2 গজ থেকে শুরু করে নাকি?
সর্বনিম্ন আপনার 2 গজ হবে, উর্ফে 5 গজ, 10 গজ, 8 গজ এরকম। হ্যাঁ এটা আপনার পাকিজা রঙের মাল হবে।
পাকিজা ডাইং এর মাল থাকতেছে নাকি?
হ্যাঁ রং কষ 100% গ্যারান্টি থাকবে, কোনো রং কষ গেলে আপনি দোকানে আসবেন, আমি গাড়ি ভাড়া সহকারে আপনার জরিমানা দিয়ে দিব।
একদম। এই যে এক কালার ভয়েল প্রবলেম দুইটাই থাকবে নাকি?
হ্যাঁ দেখেন বয়েল পপলিন কাট পিস, এটা দুইটা মিলে থাকবে। দেখেন মালের কোয়ালিটি দেখেন, বুঝছেন?
মিলানো থাকবে। এই যে
এক গজ দাগ দোষী হবে না, এক গজ দাগ দোষী হবে না।
চমৎকার
দেখেন মালের কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন, এটা কত করে দিতেছেন ভাই?
এটা ভাই আমি অন্য সব ভিডিওর মধ্যে 30 টাকা লাস্ট দিছি, এখন আপনার ভিডিও আমি কখনো করাই নাই, এজন্য এটা আপনার ভিডিওর জন্য আর 2 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 28 টাকা।
28 টাকা, অনলি 28 টাকা থাকতেছে।
হ্যাঁ শুধুমাত্র 28 টাকা, 28 টাকা।
মানে যে বান্ডেলে নেয় 28 টাকা নাকি?
হ্যাঁ এটা পাকিজার বান্ডেল কিনতে হবে, এটা পাকিজা শুধুমাত্র 28 টাকা ডিসকাউন্ট, আরো 28 টাকা।
পাকিজা থাকবে। এই যে এই যে কোনো বান্ডেল নিলে 28 টাকা করে গজ থাকতেছে নাকি?
এই যে অভাব নাই, ওইখানে ভাই আরো আছে, হ্যাঁ এখানে আরো আছে, অভাব নাই।
ওই জায়গায় আরো গজ কাপড় থাকতেছে নাকি? একদম ভরপুর গজ কাপড় থাকতেছে 28 টাকার ভিতরে নাকি?
আপনি যেটা মনে হয় নিতে পারবেন, ভিডিও কল দিবেন, যেটা দেখবেন ভালো লাগবে নিবেন।
তারপর কি থাকতেছে ভাই?
এখন দেখাবো ভাই 2 হাত বহরের মেল বান্ডেল গুলো। এই যে 2 হাত বহরের মেল বান্ডেল, হ্যাঁ ছাপা ছাপা।
2 হাত বহরের মেল বান্ডেল নাকি? ছাপা মেল বান্ডেল,
এখানে আপনার অনেক কালার থাকবে, অসাধারণ অসাধারণ কালার থাকবে। দেখেন এক একটা টুকরো দেখেন কতটুকু বড়, দেখছেন বিশাল বড় বড় সাইজ হবে।
সাইজ হবে বড় বড় সাইজ নাকি?
হ্যাঁ দাগ দোষী হবে একবারে হালকা, দেখেন হালকা 19-20 দাগ দোষী থাকবে ভাই, কিন্তু সিরা বার এক গজ হলো আমার,
যেহেতু মিসপ্রিন্ট হালকা পাতলা সমস্যা থাকবে, সিরা ফাড়া এসিড পরা এগুলি থাকবে না
এক গজ এক গজ ফেরত, এক গজ হলে এক গজ ফেরত আছে, কোনো সমস্যা নাই। দেখেন একবারে ফ্রেশ।
একদম। দেখেন এগুলি কত করে পড়তেছে ভাই?
এটা শুধুমাত্র 38 টাকা, আপনার ভিডিও দেখে আসবে।
অনলি 38 টাকা ছাপার ভিতর থাকতেছে।
হ্যাঁ এ দেখেন আস্তে আস্তে ফেডির মতোই আছে, দেখছেন?
এগুলি যা একদম 38, অনলি 38 টাকার ভিতরে থাকতেছে।
হ্যাঁ 38 টাকা, শুধুমাত্র 38 টাকা। ভাই এখানে আছে আপনার একটা দারুণ একটা অফার।
একদম দারুণ একটা অফার থাকতেছে,
এটা আপনার যারা দর্জির কাজ করে, বাচ্চাদের হাফ প্যান্ট টাফ প্যান্ট জামা টামা বানায়, তাদের জন্য শুধুমাত্র 15 টাকা গজ।
অনলি 15 টাকা গজ।
হ্যাঁ শুধুমাত্র 15 টাকা গজ আছে।
এই যে এগুলি বান্ডেল বান্ডেল নাকি?
যে বান্ডেল গুলা টুকরা কাপড়, এটা হবে আপনার টুকরা কাপড়, এটা ছোট ছোট কাপড় হবে, এটা বাচ্চাদের জামা টামা হাফ প্যান্ট টাফ প্যান্ট বানাবে, এটা শুধু যারা বানাবে তাদের জন্য।
এই যে এগুলি বান্ডেল বান্ডেল গুলো থাকতেছে, তাদের জন্য 15 টাকা গজ থাকবে।
হ্যাঁ 100 গজ 200 গজের বান্ডেল আছে, আপনি একটা বান্ডেল নিতে হবে। ভাই এখানে আমার আপনার 3 পিসের কালেকশন সব।
এগুলি সব থ্রি পিস গুলি তৈরি হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ 3 পিস তৈরি হচ্ছে, প্যাকেটিং হবে, এখান থেকে বিক্রি করি। শুধু দেখাই দিচ্ছি কিছু।
আচ্ছা, দুই একটা ডিজাইন একটু আমাদেরকে একটু দেখায় দেন তো ভাই।
এই দেখেন এটা আপনার
একদম ফ্রি সাইজ,
একদম ফ্রি সাইজ, কালামকারি হবে, তারপর আবার জরির মধ্যে হবে, দুই তিনটা কালেকশন আছে।
দুই তিনটা কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা হলো কালামকারি এখন যেটা দেখাইছি।
আচ্ছা,
আর এই যে এটা দেখেন,
এগুলি কত করে পড়তেছে ভাই?
এটা জরির মধ্যে। আপনার কালামকারি নিলে আপনার জন্য, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 450 টাকা একবারে ফিক্স রেট। কোনো সমস্যা হলে 100% এক্সচেঞ্জ করে নিতে পারবে।
একদম ফিক্স রেট। এই যে এক ডিজাইনে এতগুলি কালার থাকতেছে নাকি?
হ্যাঁ, এই কালারের অভাব আপনার, অনেক কালার, হাজার হাজার কালার আছে। এখন আমার ঘরে কালার কম, কালার আসবে।
এই যে দেখেন
আর এগুলো সব জরি, জরিটা নিলে আপনার শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 480 টাকা।
আরো আসতেছে নাকি? এগুলি সব
আর ওনার কালেকশন ভাই, এটা হলো ওনা, এটা হলো আপনার সিকোয়েন্সের ওনা হবে, তারপর এক কালার ওনা হবে, শুধুমাত্র 120 টাকা যারা আপনার ভিডিও দেখে আসবে, একবারে ফ্রেশ।
এই যেটা হচ্ছে ওড়না নাকি? জরি সুতার ওড়না। এগুলি কত করে পড়তেছে? 120।
আর এই যেটা হলো আপনার ছাপা ওনা,
প্রিন্টের ওড়না নাকি?
হ্যাঁ প্রিন্টের ছাপা ওনা, অনেক কালেকশন থাকবে, অনেক কালার থাকবে।
এই যেগুলি হচ্ছে প্রিন্টের ওড়না নাকি? মাশাআল্লাহ দেখেন প্রিন্টের ওড়না থাকতেছে, চমৎকার কালেকশন,
শুধুমাত্র 120 টাকা আপনার ভিডিও দেখে যারা নেবে, একদম বিগ সাইজ, 5 হাত লম্বা, 2.25 হাত পানা।
একদম বিগ সাইজ।